আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতদিন তো দেখলেন বাংলাদেশের রোদে সবাই ডিম ভাজে, আজকে আমি সৌদি আরবের রোদে ডিম ভাজবো। দেখেন কেমনে কেমনে ভাজি। কিছুক্ষণ আমি রোদের ভিতরে এটা রাইখা দেবো, তারপরে তেল দিয়ে ডিম ভাজবো। হইতে থাক, গরম হতে থাক,
স্টপ মার তুলে বন্ধ হইব।
বন্ধ কর, বন্ধ। হ্যাঁ, তেল, সয়াবিন তেল গরম হোক। এই তেলটা কতক্ষণ গরম হইব তারপরে আমি ডিম ছাড়বো। বেশি না, পাঁচ মিনিট হইলে পরে একদম হিট হয়ে যাইব, তারপরে অটোমেটিক আমার ডিম ভাজা হয়ে যাবে।
তো
দেখে
খাটতে বাপ নাই তো
নাড়া দিয়া দেই
ওদের চারটা কইতে বাচ্চা গেলাম শিখি চারটা কইতে বাচ্চা
বাবা, দেয় বেশি সময় লাগবে না। ডিম এই হলো আমার ডিম, একটু পরে আমি ডিমটা ভাজবো এই তেলের ভিতরে। সেলা গরম হয়েছে,
তেলে গরম তো গেছে, তেলে বলে গরম হয়েছে।
গরম হয়ে গেছে, আর একটু পরে দেই।
হুম
দেখতে থাকেন আমি কেমনে ভাজি ডিম। আমরা আইছি আমাদের ছাদে, ছাদের উপর আসছি তিনজন পরীক্ষা করার জন্য।
ওইল নে ওইল নে ওইল
বেশি না, পাঁচটা মিনিট ওয়েট করলে পরে আপনারা দেখতে পারবেন কেমনে ডিম ভাজা হয়। আমি দিছি রোদের ভিতরে, তেলটা একটু নাড়া দিয়ে দিব আমি। তেল হিট হয়ে আইছে প্রায়।
ওই তোরা তো গরম হয়েছে গরম।
দেখেন আমি তেলের বোতল রেখে দিছি এখানে। আর এই যে হাতে আমার ডিম, পরপর নাড়া দিতেছি, প্রায় গরম হয়ে গেছে আমার তেল। একটু পরে আমি ডিম সাইডা দিব। আমার তেল প্রায় গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আপনাদের আমি ডিম ভেজে দেখাবো। এদিকে দেখা, দাঁড়ান। আল্লাহ,
এ পাগলা, আসতে দেয় না।
দেখছেন কেমন হিট হইছে? আমি প্রায় আপনাদের ভিডিওতে আমি দেখাইছি কম, প্রায় বিশ মিনিট পর আমি এটা দিচ্ছি। দেখছেন সৌদি আরবের তেলে ডিম ভাজা। এতদিন তো বাংলাদেশে দেখছেন মাছ ভাজে ডিম ভাজে, আমি আজকে সৌদি আরবে দেখাইলাম কেমন হিট হইছে। দেখছেন আমার ডিম প্রায় ভাজা শেষ। আহ উল্টাই দেই।
আহ বাবা এদিকে আহো, দেখো ডিম ভাজা, দেখো ডিম ভাজা।
হুম এগুলো ডিম হয়েছে,
দেখেন আপনারা, দেখেন ডিম দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখনো তেল ভলক পারতেছে ডিমের ভিতরে।
আরো গরম হইব।
প্রায় আমি বিশ মিনিট পর আমি এই ডিমটা ছাড়ছি। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম কম করে। বিশ মিনিট আমি তেল গরম করছি এখানে রোদের ভিতরে, তারপরে আমি আপনার ডিম ছাড়লাম। আমার ডিম প্রায় হয়ে গেছে, দেখেন ডিম একদম ডিম হয়ে গেছে। এটা হলো সৌদি আরবের গরম, প্রচুর গরম। তাই ভাবলাম আজকে আমরা সৌদি আরবে রোদের ভিতরে ডিম ভাজবো ছাদে। তাই সবাই মিলে ছাদে এসে ডিম ভাজতেছি। আমার ডিম হয়ে গেছে ভাজা। এই দেখেন ডিম ভাজা শেষ। খোলাটি এই জায়গায় রেখে দেই। আহ আরে ডিম দেখছেন এখনো তেল বলক করতেছে। ও কি গরম তেল, আমার ঘাম ঝরতেছে প্রচুর। দেখেন আমি খায়া দেখাই আপনাদের ডিম। আহ একদম ভাজা ভাজা হয়ে গেছে।
পা দিব, পা দেবে না,
বাবা একটু খায়া দাও ডিম, আহ দেখো খাও,
পা দিব। বাবারে গরম তো গরম
কি গরম দেখছো?
ঠান্ডা হোক খাইবি।
হ্যাঁ ছাদে আমরা ডিম ভাজা খাই, একদম অরিজিনাল যেভাবে চুলায় ভাজে ওই রকমই হয়েছে প্রায়। আর একটু যদি আমি গরম করতাম তেলটা তাহলে একদম আরো ভাজা ভাজা হইতো। যদি আমি এক ঘন্টা এই তেলটা রাইখা দিতাম এখানে তাহলে আরো ভাজা ভাজা হইতো। হুম তুমি একটু খাও, নাও বাবা, নাও, আহ জোরাইছে, আহ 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 উঁচা করে রাখছো অনেকক্ষণ ধরে, নাও হালকা নাও।
হুম, আমি খাইতাম না খাবো।
হ্যাঁ দেখো সৌদি আরবের রোদে ডিম ভাজা,
রোদ কি উঠতে রোদ কি উঠতে
নাও।
এই শ্যামাই যাও, গরম বেশি।
রোদ বিশাল গরম। আমার ঠান্ডা আমার হাত পাতলা দিছে, আমার ভাই আমার তো কিরম করিয়া আর পাতলা দিছে।
এই দেখেন ডিম। হুম আমার কড়াই তেল বলক পারতেছে এখনো।
কাটে দিছি, পাঁচ মিনিট হয়ে গেল, চার মিনিট।
হুম, কাট। হুম। আমার ডিম এখন আমি নিয়ে যাবো রুমে, যাই আমি ভাত দিয়ে খাবো এই ডিম। তেলও প্রচুর গরম আছে, আমি এখন নিয়ে যাবো।
তেল লাগান, তেল ওই তেল।
ও।